আজকের recipe chitoi pithe. গ্রাম বাংলায় chitoi pithe বা aksi pithe তো খুবই সিম্পল ব্যাপার। ওরা চালের গুঁড়ো তৈরি করে আর কাঠের উনুনে একদম সুন্দর ফুলকো ফুলকো জালিদার chitoi pithe তৈরি করে নেয়। কিন্তু আমরা যখন এটা গ্যাস ওভেনে করতে যাই, আবার বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে, তখন কিন্তু পিঠে এরকম হয় না। তো আমি বাজারের চালের গুঁড়োটা কখনোই প্রেফার করি না, আমি বাড়িতে তৈরি করে নিই। তবে বাড়িতে আপনারা চালের গুঁড়ো না তৈরি করে কি করে আপনারা chitoi pithe এরকম সুন্দর জালিদার করবেন, আজকে আমি এই রেসিপিতে বলবো। আমি এই ভিডিওতে সমস্ত কিছু একদম ডিটেলসে বলবো, যাতে করে আপনাদের chitoi pithe বা aksi pithe বানাতে আর কোনো রকম অসুবিধা না থাকে। তো যারা পারফেক্ট chitoi pithe বানাতে চান তারা কিন্তু এই রেসিপিটা পুরোটা দেখবেন। তো সবার প্রথমে আমি এখানে 500 গ্রাম চাল রেখেছি, আতপ চাল। এটা কিন্তু গোবিন্দভোগ চাল নয়। যে কোনো গ্রসারির দোকানে আপনারা এই চাল পেয়ে যাবেন, বলবেন যে নর্মাল আতপ চাল। তো এই চালটা কিন্তু আমি আজকে গুঁড়ো করব না, এই চালটা দিয়ে কি করে পিঠে বানাবেন সেটাই আজকে দেখাবো। তো সবার প্রথমে যেটা করতে হবে, এই চালটাকে ভিজিয়ে রাখতে হবে অনেক ঘন্টার জন্য। আমি এটা রাতে ভিজিয়ে রাখবো, আমি পরের দিন বিকেলবেলা পিঠেটা বানাবো। তো এই চালটাকে একদম ভালো করে ধুয়ে অন্তত 7-8 ঘন্টার জন্য আমি ভিজিয়ে রাখবো। অন্তত আপনাদের 4-5 ঘন্টা তো ভেজাতেই হবে। চালটা বেশি সময় ভেজালে খুব ভালো হবে, ব্যাটারটা স্মুথ হবে। তো দেখুন, আমি এটা ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এবারে এই চালটাকে আমি পেস্ট করব। আমি তার আগে যেই chitoi pithe বা সাদা পিঠের recipe আপনাদেরকে শেয়ার করেছি, তাতে দেখিয়েছি আপনারা বাড়িতে কি করে একদম সুন্দর চালের গুঁড়ো তৈরি করে সেটা দিয়ে chitoi pithe বানাতে পারেন। তবে আজকে আমি চালের গুঁড়ো করব না, এই চালটা দিয়ে আপনারা এই চালের গুঁড়ি না করে আপনারা এটাকে পেস্ট করে একদম সুন্দর chitoi pithe বানাতে পারেন। একটা মিক্সিং জারের মধ্যে এই চালটাকে আমি তুলে তুলে দিয়ে দেবো। জল ঝরানোর কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি এটা আজকে পেস্ট করব সেই জন্য। তো এর মধ্যে সামান্য একটু জল দিয়ে একদম স্মুথ করে পেস্ট করতে হবে, যতটা সম্ভব এটাকে স্মুথ করা যায়। দেখুন, হাত দিয়ে দেখেই বুঝতে পারছেন এটা কতটা স্মুথ হয়েছে। যদি মনে হয় গুটি গুটি আছে তাহলে আপনারা একটু ছাঁকনিতে করে ছেঁকে নেবেন, একটু সামান্য পাতলা করে ছাঁকনিতে করে ছেঁকে নেবেন। গুটি গুটি বেশি থাকলে কিন্তু এই ব্যাটারটা তাহলে কিন্তু পিঠে ভালো হবে না। এই chitoi পিঠের ব্যাটারটাকে একটু সময় গুলে রেখে দিলে তাহলে এই পিঠেটা খুব ভালো হয়। যদি আপনাদের ব্যাটারের ঘনত্বটা বেশি মনে হয় ঘন, তাহলে আপনার হালকা গরম জল দিয়ে এই ব্যাটারটাকে রেডি করবেন। এটার ঘনত্বটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো এটাকে কিন্তু এরকম ঘন করে এই ব্যাটারটাকে রেডি করতে হবে। যদি মনে হয় বেশি ঘন, সামান্য হালকা গরম জল দেবেন, দিয়ে ব্যাটারটাকে ভালো করে এরকম করে হাতা দিয়ে ফেটিয়ে ফেটিয়ে একটুখানি নেবেন, তাহলে এই পিঠেটা ফোলা ফোলা হবে সুন্দর।
আর আমি যেহেতু এই চালটাকে রাতে ভিজিয়েছি, তো সকালে পেস্ট করে আমি এটাকে আরও 2-3 ঘন্টার জন্য রেখে দেব। যদি আপনাদের হাতে সময় থাকে অবশ্যই কিন্তু কয়েক ঘন্টার জন্য ব্যাটার বানানোর পর রেখে দেবেন। তাতে করে পিঠেটা অনেক সফট হবে আর সুন্দর জালিদার হবে, ফোলাও হবে। সাথে সাথে করে নিলে অনেক সময় পিঠেটা ফুলতে চায় না। এবারে এর মধ্যে সামান্য নুন দিয়ে আমি ব্যাটারটাকে ভালো করে মিক্স করে রেখে দেব। এবারে আমি 2 ঘন্টা পর এই ব্যাটারটা দিয়ে পিঠে রেডি করব। chitoi pithe বানানো কিন্তু খুবই সহজ, মানে খুবই সাধারণ একটা পিঠে, কিন্তু এটাই যখন না হয় তখন এটাই অনেক টাফ হয়ে যায়। ওই জন্য ওই ছোটোখাটো জিনিসগুলো যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে কিন্তু একদম পারফেক্ট chitoi pithe গ্যাস ওভেনে বানাতে পারবেন। আমি আজকে এরকম মাটির পাত্রে করে চিতই পিঠেটা তৈরি করব, তবে গ্যাস ওভেনে। গ্রাম বাংলায় কিন্তু এরকম মাটির পাত্রেই চিতই পিঠেটা তৈরি করা হয়, তবে ওরা উনুনে করে, খুব সুন্দর chitoi pithe হয়। অনেকেই ভাবে যে এটা মাটি পাত্র, এটা গ্যাস ওভেনে বুঝি হবে না বা ফেটে যাবে, কিন্তু তা নয়। আপনারা কয়েকটা জিনিস একটু খেয়াল করলে আপনারা কিন্তু এই পাত্রটা অনেক বছর অবধি ব্যবহার করতে পারবেন। এটা আমার মা আমাকে দিয়েছে, আর এটা কিন্তু অনেক বছর ধরে আমি একইভাবে ইউজ করছি, কোনো রকম আমার কোনো অসুবিধা হয়নি। শহরে আপনার এরকম মাটির পাত্র কিনতে চাইলে আপনারা দশকর্মার দোকানে পেয়ে যাবেন। দেখুন, এরকম মাটির পাত্র কিন্তু কিনতে পাওয়া যায় গ্রামের দিকে, শহরে পাওয়া যায় নাকি আমি ঠিক জানি না। তবে এটা আমাকে আমার দিদি গিফট করেছে। এটা আপ্পামে প্যান, তবে এটাতে কিন্তু চিতই পিঠেও হয়। ঠিক কীরকম হয় আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। তো এবারে আসছি মেইন রান্নায়। দেখুন, এইখানে আমি chitoi pithe যেটা বানাবো সেটা আমি দেখুন ছোট গ্যাসে বসিয়েছি। এটা কিন্তু নিচটা এর মধ্যে লেগে যাচ্ছে। তো এটা ছোট গ্যাস ওভেনেই হোক বা বড়টাই হোক বার্নারে, যেটাতেই বসান না কেন নিচে লেগে যাবে। সেই জন্য এর নিচে একটা ঝিক বা কিছু একটা দিয়ে এরকম উঁচু করে দিতে হবে যেন এর নিচটা একদম গ্যাসের গায়ে একদম টাচ না খেয়ে থাকে, মানে গ্যাসের বার্নারের মধ্যে। তো সেইটা আপনাদের খেয়াল করতে হবে, এটাকে একটু উঁচু করে দিতে হবে। আর নেক্সট যেটা খেয়াল করতে হবে, এই পাত্রটাকে প্রথমে হালকা করে গরম করবেন, তেল দেবেন, এটাকে ভালো করে ব্রাশ করবেন, টিস্যু বা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিতে হবে। নইলে কিন্তু পিঠের ব্যাটারে দেবেন, এটা পুরো আঁকড়ে ধরবে, ওঠাতে পারবেন না। তো এই স্টেপটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আরও একটা স্টেপ যেটা অবশ্যই করতে হবে, যেটা আমিও প্রথমে ভুল করি, তো আমার মা এটাকে আমি ধরিয়ে দেয় যে কেন পিঠেটা পারফেক্ট হচ্ছে না। তো মা বলল যেহেতু এটা উনুনে হয়, এই পিঠেটার মধ্যে তাপটা একটু বেশি লাগে, সেই জন্য এটা ছোট গ্যাসে নয়, আপনার গ্যাস ওভেনে যেটা বড় বার্নার সেটাতে বসাবেন। আর আঁচটাকে একদম লো করবেন না, একদম হাইও করবেন না, মিডিয়াম করে এই প্যানটাকে প্রথমে ভালো করে গরম করতে হবে। তারপর এর মধ্যে ব্যাটার দিয়ে ঢাকা দিয়ে আপনাদের মিডিয়াম আঁচ করে এই পিঠেটাকে রেডি করতে হবে। পিঠে একদম পারফেক্ট হবে।
দেখুন, এই chitoi pithe আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এটা যদি আমি ব্যাটার আরও বেশি দিতাম তাহলে আরও ফোলা ফোলা সুন্দর হতো। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে এই পিঠেটা একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। তো আমি আপনাকে আরও একটা পিঠে বানিয়েও দেখাচ্ছি। দেখুন, আপনারা দেখবেন প্রতি কটা পিঠে একদম সুন্দরভাবে রেডি হয়েছে। টেম্পারেচারটা খুব ইম্পর্টেন্ট। বড় বার্নারে আপনারা গ্যাসের বড় বার্নারে বসাবেন, এটাকে একটু উঁচু করে বসাবেন, আঁচটাকে মিডিয়াম রেখেই করবেন আর ব্যাটারটাকে পারফেক্ট করবেন। ঘন ব্যাটার হলে পিঠে কাঁচা থেকে যাবে, ফুলবে না। তো ব্যাটারটার ঘনত্বটাও খুব ইম্পর্টেন্ট। আরেকটা জিনিস, এই পাত্রটার নিচে প্রথমে আপনারা তেল হালকা একটু গরম করে একটু সাদা তেল দিয়ে একটা ব্রাশ বা কোনো কাপড় বা টিস্যু দিয়ে এটাকে ভালো করে বুলিয়ে মুছে নিতে হবে। এতে করে কি হবে, chitoi pithe বানালে অনেকে উঠতে চায় না মাটির পাত্র থেকে, সেই জিনিসটা হবে না। অনেক পিঠে বানালে মাঝখানে মাঝখানে দু একবার এরকম তেলের একটু প্রলেপ দিয়ে মুছে নেবেন, টিস্যু দিয়ে বা কোনো পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেবেন, তাতে করে পিঠেটা ইজিলি উঠে আসবে। তো আশা করছি chitoi pithe বানাতে আর আপনাদের কোনো অসুবিধা হবে না। তারপরেও যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দিয়ে দিতে। তো দেখুন, আপনার পিঠেগুলো দেখেই বুঝতে পারছেন, আমি ভেঙেও দেখালাম যে এর ভেতরে কতটা সুন্দর জালিদার হয়েছে, যেরকম হয় একদম পারফেক্ট chitoi pithe, আর একদম সফটভাবে রেডি হয়েছে, একদম সফট chitoi pithe, যেরকম আমরা ছোটোবেলা দিয়ে খেয়ে এসেছি, আপনারা সেরকম পিঠে কিন্তু গ্যাস ওভেনে করে নিতে পারবেন। সামনেই আসছে পৌষ সংক্রান্তি, সেই সময় আপনার এরকম পারফেক্ট chitoi pithe গরম গরম বানিয়ে নলেন গুড়ের সঙ্গে সার্ভ করবেন, পরিবারের সবাই খুশি হয়ে যাবে। এই chitoi pithe শুধু যে নলেন গুড় দিয়েই ভালো লাগে তা নয়, এই chitoi pithe কিন্তু একদম কষা কষা দেশি মুরগির মাংস গরম গরম বেশ হবে, তার সঙ্গে গরম গরম chitoi pithe দিয়ে খেয়ে দেখবেন। আমি এই প্রথমবারই ট্রাই করলাম, কিন্তু খেতে জাস্ট অসাধারণ লেগেছে। এরকম কষা মাংস, তার সঙ্গে গরম গরম chitoi pithe. আপনারা আগে ট্রাই না করে থাকলেন এই শীতে অবশ্যই chitoi pithe বানিয়ে কষা মাংসের সঙ্গে খেয়ে আমাকে জানাবেন কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, এরকম recipe পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।